হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে চলে এলাম। তা কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো, এই আশ্রম মাঠ দিয়ে যাচ্ছি। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ভিডিও কেমন লাগে কমেন্ট করবে, লাইক শেয়ার করবেন। এই যে যাচ্ছি, দেখুন, এই যে বেরিয়ে পড়েছি, এখানটা গেলেই রোড। কোথায় যাচ্ছি বলুন তো বন্ধুরা? চলো গেলেই দেখতে পাবে। এই যে রাস্তায় চলে এসেছি। আজকে মেঘলা, আজকে জল হয়নি, রোদও ওঠেনি। এই যে যাচ্ছি, কত দূর, এখান দিয়ে অনেকটাই দূর। দেখেছো কত দূর যে এই যাচ্ছি। জানি না ভিডিও ঠিকঠাক হয় কি না, তোমাদের কেমন লাগে, ভিডিও ঠিকঠাক করতে পারছি কি না। তোমাদের ভালোবাসা তো পাচ্ছি, পাচ্ছি বলেই এগিয়ে যাচ্ছি। এই যে আমাদের এখানে দুর্গা ঠাকুর হয়, এই যে দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে, দেখো রং হয়ে গেছে। লক্ষ্মী কত সুন্দর লাগছে। এবার কাপড় সাজ পরালে আরও কত সুন্দর লাগবে। এখানেই দুর্গাপুজো হয় প্রত্যেক বছর আমাদের এখানে। এখানটার নাম বেগমপুর হাটতলা। আমাদের কেমন লাগছে মা দুর্গাকে কমেন্টে লিখে জানাবে। এই যে মন্দিরটা, এখানে প্রত্যেক বছর পুজো হয়, দুর্গা পুজো। এই যে এখানটায় হাট হয়। কোথায় যাচ্ছি এবার বন্ধুদেরকে বলেই দিই। আজকে আমার মেয়েকে স্কুল থেকে আনতে যাচ্ছি। মেয়ের ছুটি হওয়ার টাইম হয়ে গেছে। স্কুলটার নাম হলো বেগমপুর বোর্ড প্রাথমিক বিদ্যালয়, ভরপাড়া। কত দূর দেখেছো বন্ধুরা, এরম রোজই যেতে হয়, আসতে হয় মেয়েকে আনতে। আজকে একটুকু রোদ নেই, খুবই মানে ভালো লাগছে, গরমও নেই। কদিন খুব গরম ছিল, খুব কষ্ট হচ্ছিলো সব প্রত্যেকটা মানুষেরই।
মেয়ে আবার চিন্তা করবে যে বাবা এখনও এলো না, মা এখনও এলো না আনতে। আমি আনতে যাই না, তোমাদের দাদা ভাই রোজের আনতে যায়। মেয়েকে দিয়েও আসে, নিয়েও আসে। কত দূর, সাইকেল ছাড়া তো এখানে আসা যাবে না, সাইকেলে করেই দিতে যায়, আনতে যায়। এখানটায় রাস্তাটা বেঁকলে রাস্তাটার নাম হলো পোদ্দারদের মোড়, মানে এটা জায়গার নাম, পাড়ার নাম। এই যে চলে এসেছি সামনে স্কুল, আর একটুখানি এলেই এসে, এই দেখো ছুটি হয়ে গেছে, সব চলে এসেছি। সবাই বেরোচ্ছে, আমার মেয়েও বেরোচ্ছে এবার। ওই দেখো আমার মেয়ে, বুঝতে পারছো কোনটা? এই সামনে আসবে এবার। এই দেখো চলে এলো, ওই যে আসছে, হাসছে, এই যে টাটা দিচ্ছে, খুব খুশি হয়ে গেছে বাবা এসেছে বলে টাটা দিচ্ছে। এই যে বাবার ঘাড়ে উঠে পড়েছে, দেখছে যে বাবা ভিডিও করছে, ও টাটা দিচ্ছে। আমার মেয়ের সব বন্ধুরা, বন্ধুর মায়েরাও সব গল্প করছে, বন্ধুরাও আছে। আকাশটা দেখেছো কত এ হয়ে আছে, মেঘলা হয়ে আছে। এবার আমার মেয়ের ফ্রেন্ড বলছে ঋষিকা আমাকে একটা ছবি তোল, আমাকে একটা ভিডিও তোল, ওকে জন্য তুললাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে লিখে জানাবে। নমস্কার।